যদি কোনো ব্যক্তি দেখে যে তার পরিচিত লোকদের মধ্যে একজন তার বাড়ি থেকে সোনা চুরি করছে, অর্থাৎ আপনি দেখলেন যে আপনার পরিচিত একজন ব্যক্তি, আপনার সুপরিচিত কাছের কোনো মানুষ আপনার থেকে সোনা চুরি করছে, আপনার বাড়ি থেকে সোনা চুরি করে নিয়ে যাচ্ছে, তাহলে কি হবে? লোকদের মধ্যে একজন তার বাড়ি থেকে সোনা চুরি করেছে, তবে এই দৃষ্টিভঙ্গি হলো এই ব্যক্তি চুরি করা স্বর্ণের পরিমাণ দিয়ে দ্রষ্টার কাছ থেকে প্রচুর উপকার লাভ করার একটি অভিব্যক্তি, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। দ্রষ্টা যদি সাক্ষ্য দেন যে তিনি সোনার দোকান চুরি করছেন, তাহলে এই দৃষ্টিভঙ্গি একটি প্রশংসনীয় দৃষ্টি এবং জ্ঞানের বৃদ্ধিকে প্রকাশ করে এবং দ্রষ্টা অনেক বিজ্ঞান, বিশেষ করে আইনশাস্ত্র এবং হাদিস অর্জন করেছে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দিচ্ছেন। কিন্তু এই দৃষ্টি একই সাথে স্বপ্নদর্শীর জন্য ভালো এবং খারাপ বহন করে। অর্থাৎ স্বপ্নের ভিতরে স্বর্ণ চুরি করা, নিজেকে স্বর্ণ চুরি করতে দেখা, এটা এক অর্থে ভালো অর্থ বহন করে, আর এক অর্থে কিন্তু খারাপও কিন্তু হতে পারে, হিতের বিপরীত কিন্তু হতে পারে। দেখি কি বলছে। কারণ এটি উদ্বেগ এবং সমস্যা থেকে পরিত্রাণের চিহ্ন হতে পারে। অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে দেখলেন আপনি স্বর্ণ চুরি করছেন, তো এটি হলো সমস্যা থেকে পরিত্রাণ বা উদ্বেগ থেকে মুক্তির একটি চিহ্ন বা একটি লক্ষণ কিন্তু হতে পারে। এটি পিতার মৃত্যু প্রমাণ এবং অন্যান্য ইঙ্গিত হতে পারে। অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে দেখলেন আপনি সোনা চুরি করছেন, স্বর্ণ চুরি করছেন, এর দিক কিন্তু এটা হতে পারে যে আপনার পিতা মারা যাবে, আপনার কাছের কোনো মানুষ, নিকটতম আত্মীয় মারা যাবে, সেটি কিন্তু একটা ইঙ্গিত হতে পারে। অন্যান্য ইঙ্গিত হতে পারে যা আমরা এর মাধ্যমে জানতে পারবো। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দিয়েছেন যে আপনি যদি স্বপ্নের ভিতরে স্বর্ণ চুরি হইতে দেখেন, সোনা চুরি হইতে দেখেন, তাহলে বিশারদকারীগণ যে ব্যাখ্যাগুলো দিয়েছেন সেটি হলো আপনার জীবন থেকে খুব দ্রুতই সমস্যার অবসান ঘটবে, এমনকি আপনার সমস্যাও কিন্তু আসতে পারে। দুইটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন, একটা ভালো একটা খারাপ ইঙ্গিত। আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদের জন্য ভালোটি দেন, খারাপটি যেন না দেন। তারপর আরেকটি ব্যাখ্যা দিয়েছেন যে কেউ যদি স্বপ্নের ভিতর স্বর্ণ চুরি করে তাহলে তার পিতা বা আব্বা ইন্তিকাল করবে, তার কিন্তু ইঙ্গিত। আর যদি ইন্তিকাল হয়ে যায় তাহলে অবশ্যই সে শাস্তিতে আছে, অনেক আযাবে আছে, তার জন্য আপনারা মাগফিরাত করুন, দোয়া করুন, খতম করুন, এইভাবে কিন্তু তার জন্য দোয়া করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি স্বর্ণ বা সোনা চুরি করতে দেখে তাহলে সেই স্বপ্নে কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে স্বর্ণ বা সোনা যদি চুরি করতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই ধৈর্য সহকারে শুনতে থাকুন। ইবনে শাহিন বলেন যে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পরিচিত লোকদের মধ্যে একজন তার বাড়ি থেকে সোনা চুরি করছে, অর্থাৎ আপনি দেখলেন যে আপনার পরিচিত একজন ব্যক্তি, আপনার সুপরিচিত কাছের কোনো মানুষ আপনার